পুরুষ মানুষের মূল্য পকেট ভারী থাকা অবধি। পকেট ফাঁকা থাকলে পরিবারও কথা ধারালো তীর ছুঁড়তে ভোলে না। বিশেষ করে বিবাহিত পুরুষদের ক্ষেত্রে তো এ বিষয়ে আরও বেশি ভোগান্তি পোহাতে হয়। শ্বশুরবাড়িতে পা রাখতে না রাখতেই আমার স্বামীর চাকরি চলে যায়। একটা ভালো চাকরি জোগাড় করা মুখের কথা না। আর বর্তমানে তো মেধা যোগ্যতা থাকা সত্ত্বেও মামা চাচা খালুর অনুপস্থিতিতে সরকারি চাকরির ভাবনা যেন আকাশ কুসুম। তেমনই ভালো মানের কোম্পানির চাকরিগুলো আজকাল কিছু কম যাচ্ছে না। সে যাই হোক, স্বামী চাকরি চলে যাওয়ার কারণ তো একটা অবশ্যই ছিল। আমার ননদের বাচ্চা হওয়ার সময় প্রচুর রক্তের প্রয়োজন হয়। আমার স্বামী রক্ত দেওয়া থেকে শুরু করে হাসপাতালের সব কিছুর দায়িত্ব নিজে একা হাতে সামলিয়েছিল। অথচ আমার ননদের স্বামী দিব্যি নিশ্চিন্তে নিজের অফিস চালিয়ে গেছেন। এসব দেখে মাঝে মাঝে মুখ খুলতে বড্ড ইচ্ছা করতো আমার, কিন্তু কি আর করার, নতুন বউ বলে কথা, তার উপর উচ্চশিক্ষিত বউদের দোষ একটু বেশিই থাকে। এই বাক্যটাও এই বাড়িতে এসেই শিখেছি। অবশেষে আমার স্বামীর চাকরি যাওয়ার দোষটাও আমার কাঁধ ছাড়ল না। অর্থাৎ আমি অলক্ষী অপয়া, বাড়িতে পা ফেলতে না ফেলতেই জামাইয়ের চাকরি খেয়ে বসে আছি। আমার স্বামী কথাগুলো বেশি দিন আর হজম করতে পারেনি। শেষমেশ মায়ের মুখের ওপর বলেই দিয়েছিল, আহ মা, চাকরি কেন চলে গেছে আপনি তো ভালোই জানেন, তারপরেও কেন এগুলো তাই ওর ঘাড়ে চাপাচ্ছেন? আমার স্বামীর কথা শেষ না হতেই শাশুড়ি মা বেয়াদব ছেলে বলে রাগে গজগজ করতে করতে চলে গেলেন। এছাড়াও উঠতে বসতে ছেলের বসে বসে অন্ন ধ্বংস করা নিয়ে ওনার খোঁটার কোনো কামতি ছিল না। একটা সময় এসব শুনতে শুনতে নিজেকেও বেশ মানিয়ে নিয়েছিলাম। আমার স্বামী সারাদিন রুমে শুয়ে শুয়ে সব কথাই শুনতো। একদিন বিকেলবেলায় আমার শাশুড়ি আমার রুমে এসে দেখলেন আমরা দুজন চানাচুর আর মুড়ি খাচ্ছি। উনি কিছু না বলে সোজা টেবিল ফ্যানটার লাইন এক টানে খুলে ফেললেন। ফোনটা হাতে নিয়ে বললেন, এই ফ্যান আমার মেজো ছেলের কেনা, গরম কি তোদের একাই গায়ে লাগে, আমাদের লাগে না? আমার স্বামী বোবার মতন ঠায় শুয়ে থেকে মায়ের চলে যাওয়া দেখছিল। আমাদের বুঝতে আর বাকি ছিল না এত বড় বাড়িতে আমার স্বামী স্ত্রী কতটা বোঝা। ওনারা সরাসরি বাড়ি ছেড়ে চলে যেতে না বললেও আকার ইঙ্গিতে ঠিকই বুঝিয়ে দিতেন। আমার বড় যা আর মেজো যা দুই যা তো মাঝে মাঝেই বলে উঠতেন, মানুষের কপালেরও ধরন দেখি রে বোন, কত মাপের কপাল হয়। আমার বাপের বাড়ি কম খাইলেও স্বামীর ঘরে অনেক সুখী, আর মানুষের বড়াই ওই জমিদার বাপের ঘরে জন্ম নেওয়া পর্যন্তই। স্বামীর ঘরের সুখ আর কপালে নেই। এই জন্যই মানুষ বলে স্বামীর বাড়ি কি আছে তাই বলো, বাপের বাড়ির বড়াই বিয়ের পর চলে না। আমি থালা বাসনগুলো মাজতাম আর চোখের পানি ফেলতাম। তাদের কুরুচিকর পূর্ণ বাঁকা কথাগুলো এক নগরে হজম করতাম।
এসব মাসখানেকের মতন কেটে যায়। আমার স্বামীর কখনো চাকরির হদিশ মিলল না। আমি নিরুপায় হয়ে বাড়িতে কল করে মাকে সব জানালাম। মা পরামর্শ দিল ব্যবসা করার। ব্যবসার শুরুতে যা টাকা লাগে মা দিতে চাইল, কিন্তু বিষয়টা আমার স্বামী কিছুতেই মানতে চাইল না। বাধ্য হয়ে আমার গলার ১ ভরি ওজনের স্বর্ণের বেনি চেনটা আর ছোট একজোড়া কানের দুল দিলাম বিক্রি করার জন্য। কিন্তু সেসব নিয়েও ও অমত করল। আমি অনেক বুঝিয়ে সেগুলো বিক্রি করতে পাঠাই। আমরা প্রথম অবস্থায় শুরুটা মুরগির খামার দিয়ে করতে চাইলাম। কথাটা আমার শাশুড়ির জানানো হলো, কিন্তু তিনি সোজা সাপটা জানিয়ে দেন তার বাড়ির আঙিনায় কোনো নোংরা দুর্গন্ধের আবাসস্থল গড়ে উঠবে না। আমার স্বামী সেদিন রাগের মাথায় জায়গা বন্টন করার কথাটাও বলে দেন। পরদিনই চাচা শ্বশুররা এসে তিন ভাইকে সমান ভাগে জায়গা করে দেন। বড় আর মেজ ছেলের সাথে আমার শাশুড়ি এক বাড়িতেই থাকতে চান, আর আমাদের ভিন্ন করা হলো বাড়ির উঠানে দেয়াল দিয়ে। সেদিন প্রথম দেখেছিলাম আপন মানুষগুলো কিভাবে পর করে দেয়। মাঝখানে কেটে গেছে অনেকগুলো বছর। আমাদের সেই একটা মুরগির খামার থেকে আজ বড় বড় ৫টা মুরগির খামার, একটা গরুর খামার আর বাজারে একটা বড় সড়ো টেইলার্স। আমার ছেলেটার বয়স এখন ৮ বছর ছুঁই ছুঁই, আর মেয়ের ৩ বছর পড়ল। মেয়েটা ওর দাদির সাথে সারাদিন খেলা করে। রাত হলেই বালিশটা নিয়ে সোজা দাদির ঘরে চলে যায়, ভাই আর দাদির সাথে ঘুমাবে বলে। আমিও কখনো বাধা দেইনি। ওদের বাবা তো আমায় প্রায় বলে, ভালো মানুষের সাথে দিন শেষে ভালোই হয়। আমিও খুব মানি কথাটা। আমার বড় ভাসুর আর মেজ ভাসুর দুজনেই আমার শাশুড়ির খরচ বহন করতে নারাজ। আমার শাশুড়িও বেশ নরম হয়েছেন, আগের মতন সেই রাগী মানুষটা আর নেই, গলার স্বরেও নেই কোনো তেজ। এই তো গত শুক্রবার আমার ননদটা এসেছিল বেড়াতে। যাওয়ার সময় আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, ছোট ভাবি, তুমি একমাত্র অবলম্বন আমার বৃদ্ধা মায়ের। দুনিয়ায় সবাই ফেলে দিলেও তুমি ফেলবে না জানি। এত অপমান অসম্মানের পরেও তুমি মাকে হাসি মুখে মেনে নিয়েছো। এত বড় মন যে আদৌ কারো হয় জানা নেই। আমি মুচকি হেসে বললাম, ভুল তো মানুষই করে, ভুল শুধরানোরও অনেক উপায় আছে। আর সবচেয়ে বড় কথা, যে ভুল করে সে যদি সেই ভুলের জন্য অনুতপ্ত হয়, তাতেই সেই ভুলের ক্ষমা, আর কিছু লাগে না। মেয়ের জন্য দুধ গরম করছিলাম। রান্নাঘরের বাইরে থেকে আমার শাশুড়ি ডেকে আমায়। আমি বর্তমানে ফিরলাম। শাশুড়ির মা দরজার কাছে দাঁড়িয়ে চশমাটা ঠিক করতে করতে বললেন, ও বৌমা, আজকে একটু কচুর শাক ভাজি করবে নোনা ইলিশ দিয়ে? ঠিক আছে মা, করব। আপনি এখন যান, খুব গরম পড়েছে, রান্নাঘরের চারপাশে বোধহয় আগুনের ফুলকি ছড়ানো। শাশুড়ি মা আমার হাত দুটো ধরে বলে উঠল, কত কটু কথা তোমায় শুনিয়েছি মা, আমার অবহেলায় মনে কিছু রাখবে না তো?
আমি ওনার হাতের ওপর আমার হাতটা রেখে ছলছল চোখে উত্তর দিলাম, আপনি যে নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্তের আগুনে জ্বলছেন, তাতেই সব কিছু শেষ হয়ে গেছে মা। আমি কিচ্ছু মনে রাখিনি। শাশুড়ি মা চলে গেলেন। আমি দুধটা চুলা থেকে নামিয়ে গ্লাসে ঢালছি আর মনে মনে বলছি, আমি সত্যিই কিছু মনে রাখিনি মা। অনুতাপের পরেও কোনো শব্দ আছে কি? আমার তো জানা নেই। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।